আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা Walton এর চার থেকে পাঁচটা ভেরিয়েশনের প্রোডাক্টের রিভিউ করব এবং পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং এই মুহূর্তে যে স্পেশাল অফার সেটি আসলে এই ভিডিওর মাধ্যমে আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে ছোট কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন, সিঙ্গেল বা ব্যাচেলার টাইপের যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা অনায়াসে কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে গ্লাস ডোর ফ্রিজের ভিতরে সিঙ্গেল যারা চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন, একদম অফিসিয়াল প্রোডাক্ট। আর আমাদের যে স্ট্র্যাটেজিক সেটা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু আসলে ফাইভ স্টার রেটিং পেয়ে যাবেন, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি হচ্ছে কম্প্রেসারের যে গ্যারান্টি ওয়ারেন্টি এটা বারো বছর পেয়ে যাবেন, স্পেয়ার পার্টসের সাপোর্ট চার বছর পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস পাঁচ বছর পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মডেল হচ্ছে W F D one D four G D E L, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে একশো সাতান্ন লিটার, নেট ভলিউম হচ্ছে একশো চুয়াল্লিশ লিটার, সিফটি হচ্ছে নয় সিফটি, আর F D approve hundred percent food grade material, এবং সেই সাথে কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, যারা হচ্ছে সিঙ্গেল বা মোটামুটি ব্যাচেলার টাইপের তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ, আবার নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন একটা সিঙ্গেল ফ্যামিলির জন্য বা একটা ব্যাচেলার টাইপের ফ্যামিলির জন্য। তো সো আপনারা যারা হচ্ছে এই ফ্রিজটা যারা নেবেন তারা আমাদের এটার অফিসিয়াল বর্তমান প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ সেই সাথে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আসলে আপনারা কিন্তু পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সম্পূর্ণ অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট। সো এই মুহূর্তে কিন্তু আরেকটা স্পেশাল অফার রয়েছে, যেটা হচ্ছে ডাবল মিলিনিয়ার অফার। এই মুহূর্তে হচ্ছে যারা আপনারা যারা হচ্ছে fridge, T V, A C, washing machine কিনবেন তাদের জন্য কিন্তু কোম্পানির পক্ষ থেকে কিন্তু ডাবল মিলিনিয়ার অফারের একটা সুযোগ রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ লক্ষ টাকার জেতার সুযোগ কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। সো আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখায়, যারা হচ্ছে তিন ডয়ারের ভিতরে যারা ছোট কোয়ালিটির যারা ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আর এটা আমাদের মডেলটা একটু দেখাই, এটার মডেল হচ্ছে W F D one G zero G D E L, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে একশো চৌরাশি লিটার, নেট ভলিউম হচ্ছে একশো সত্তর লিটার, সিফটি হচ্ছে এগারো সিফটি। আর এটার ভিতরে স্পেসটা একটু দেখাই, যারা হচ্ছে যারা হচ্ছে ডয়ার কোয়ালিটি যারা চাচ্ছেন ছোটোর ভিতরে তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। এখানে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু এগারো সিফটি ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই তিন ডোয়ার ফ্রিজটা কিন্তু পারচেস করতে পারবেন এবং original official authentic A গ্রেডের প্রোডাক্ট। আর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে ওয়ালটনের ভিতরে যারা হচ্ছে একটু আউটলুকিং একটু ফুলের ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপরের আউটলুকিংটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার মডেলটা একটু দেখাই, এটার মডেল হচ্ছে two B three G D E L. আর এটার হচ্ছে গ্রোস ভলিউম হচ্ছে দুইশো তেইশ, নেট ভলিউম হচ্ছে দুইশো উনিশ, সিফটি হচ্ছে তেরো সিফটি, পাশাপাশি হচ্ছে hundred percent food grade material এবং আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। আর এটার ভিতরে স্পেসটা একটু দেখাই, যারা হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে এখানে পেয়ে যাচ্ছেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিপের ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন এবং ফিফটি পার্সেন্ট নর্মাল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আর্টিটিক কুলিং ফিচার্স রয়েছে, খুব দ্রুত সময় ঠান্ডা হবে। আর পাশাপাশি হচ্ছে এখানে ডিপের সেকশনে লাইট পেয়ে যাচ্ছেন এবং নর্মাল সেকশনে কিন্তু কমন লাইট কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নব্বই টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটা কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা ফ্রিজ দেখাই, যারা হচ্ছে দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটারের যারা ডিডি প্রোডাক্ট, যারা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে একেবারে ব্ল্যাকের একটা কম্বিনেশনের প্রোডাক্ট, আর এটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার প্রযুক্তি। আর এটার মডেলটা একটু দেখাই, এটার মডেল হচ্ছে W F E two S two G D E N E S D D inverter. আর এটা কিন্তু দুইশো পঁয়ষট্টি বাই দুইশো দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি লিটার। আর আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন নেই। পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু এখানে টাচ প্যানেলের মাধ্যমে কিন্তু এই ফ্রিজটা অপারেটিং করতে পারবেন। আর ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু কখনো কিন্তু স্টেবিলাইজার মেশিন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন না, যেহেতু হচ্ছে ইনভার্টার প্রযুক্তি। দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ, আবার নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু আপনারা কিন্তু ফিফটি ফিফটি ক্যাপাসিটি কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিপ এবং ফিফটি পার্সেন্ট নর্মাল ক্যাপাসিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। খুবই ভিতর কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আসলে জায়গা পেয়ে যাচ্ছেন। ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা, অর্থাৎ ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে কিন্তু আসলে আপনারা কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে ইনভার্টার প্রযুক্তির ভিতরে অর্থাৎ ষোলো সিফটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র একচল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাই, যারা হচ্ছে এগারো সিফটি অর্থাৎ দুইশো তেরো লিটার কোয়ালিটি, যারা একেবারে নিউ এবং নিউ অ্যারাভিয়াল একটা কালার যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটার মডেল হচ্ছে W F A two A three G D X S. এটার গ্রোস ভলিউমটা হচ্ছে দুইশো তেরো লিটার, নেট ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, সিফটি হচ্ছে এগারো সিফটি। আর এটাতে কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট ডিপ পেয়ে যাচ্ছেন এবং ফোরটি পার্সেন্ট নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে একটু লম্বার ভিতরে স্লিম কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে W F A W F D one F three G D L. আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হচ্ছে একশো তেষট্টি লিটার, সিফটি হচ্ছে দশ সিফটি। আর এটা তো কিন্তু মেশিনের কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপরে প্রচুর পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন, ফিফটি পার্সেন্ট ডিপ পেয়ে যাচ্ছেন এবং ফিফটি পার্সেন্ট নর্মাল কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে স্লিমের ভিতরে একটু লম্বা কোয়ালিটি ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু আসলে হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে, যারা হচ্ছে আপনারা আমাদের শপে আসবেন। আর আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু Walton এর এক্সক্লুসিভ সব প্রোডাক্টগুলো কিন্তু আসলে আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।